বয়স পাঁচ বছর আমাদের দু বছরের একটি সন্তান আছে কিন্তু আমার স্ত্রীর প্রতি আমার কোনো আকর্ষণ বোধ হয় না আমার স্ত্রীর কোনো দোষ নেই সে যথেষ্ট ভালো মেয়ে এই অবস্থায় আমার করণীয় কি আমার সম্পর্ক অব্যাহত রাখাকে ঠিক হবে দেখুন এই ইস্যুতে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে একটা দীর্ঘ সেশন নেওয়া উচিত বা একাধিক দীর্ঘ সেশন নেওয়া উচিত ভালো প্রাজ্ঞ কোনো আলিমের কাছে যেখানে আপনার উভয়ে থাকবেন এবং আপনাদের উভয়ের সুবিধা অসুবিধাগুলো সব আলাপ আলোচনা করবেন তারপর আপনাদেরকে সিদ্ধান্তে আসতে হবে বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক ইতি টানা এ বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে এটাকে আসলে সংক্ষিপ্ত কোন প্রশ্নোত্তরের সেশনে প্রশ্ন দিয়ে আহ দশ বিশ সেকেন্ডের কোনো রিপ্লাই পেয়ে আপনি তার উপর ভিত্তি করে সম্পর্ক ছেদ করে ফেলবে বিষয়টা এরকম নয় আপনার পারিপার্শ্বিক অবস্থা কি আপনি এক্সাক্ট কোন জায়গায় আছেন সমস্যার জায়গাগুলো কি সম্ভাবনার জায়গাগুলো কি সেগুলো আপনাকে আলোচনা পর্যালোচনা করতে হবে দেন আপনাকে ডিসিশনে আসতে হবে যদি ব্যাপারটা এরকম হয় যে আপনার স্বাস্থ্যগত সমস্যা তাহলে সেক্ষেত্রে আপনি চিকিৎসা করাতে পারেন যদি হতে পারে আপনার মানসিক সমস্যা সেক্ষেত্রে আপনি চিকিৎসা করাতে পারেন ট্রিটমেন্ট অ্যাবল যদি না হয় এদিকে আপনার স্ত্রী এভাবে চলতে থাকলে তার চরিত্র নষ্ট হওয়ার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে বিবাহ বিচ্ছেদের দিকে যেতে হতে পারে তা চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে এই জন্য পরিস্থিতি কি আছে না আছে সেটি আলাপ আলোচনা করে তারপর আপনাকে সিদ্ধান্তে আসতে হবে আমার বিয়ের সময় মহর নির্ধারণ করা হয়েছে দশ লাখ টাকা আমি আমার স্বামীর সঙ্গে এই মর্মে সমঝোতা করতে চাই যে তিনি আমাকে হজ করাবেন আর বিনিময়ে আমার মহর মাফ করে দিবেন এটা কি জায়জ হবে হতে পারে আপনার দশ লাখ টাকা যে মহর হয়েছে সেটাকে আপনি এক্সচেঞ্জ করলেন হজের মাধ্যমে আপনি যদি সম্মত থাকেন যে হ্যাঁ আমি হজ করে দিলে আর আমার দশ লাখ টাকা দিতে হবে না তাহলে সেক্ষেত্রে হজ তিনি পাঁচ লাখে সাত লাখে বা কম পারলেও আপনার তার যে কর্তব্য সেই কর্তব্য তিনি ইসরাত জাহান লিখেছেন না জানিয়ে বিয়েতে দেয়া গয়না যদি পরবর্তীতে মহরণার টাকার বিনিময় দিয়েছে বলে দাবি করে তাহলে কি জায়জ হবে বিয়েতে গহনা দেওয়ার সময় যদি নিয়ত থাকে মহা মহরণা হিসাবে দেয়া যেহেতু সেটা আহ গহনা তাহলে সেটা মহল হিসাবে ধরত্য হবে যদি তিনি মহল হিসাবে দিয়ে থাকেন হ্যাঁ ঘোষণা দেননি আহ সেটি তাদের ভুল ছিল ঘোষণা তাদের উচিত ছিল কিন্তু পরে যদি তারা বলেন যে আমাদের তখন উদ্দেশ্য ছিল এটাকে মহর হিসাবে দেয়া তো এটা মহন হিসাবে ধরতব্য